আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi. Welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি এলিটস আউটফিটার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্ট আমরা এই কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ভিউয়ার্স, সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে রয়েছে। এটা কিন্তু শার্ট কালারের মধ্যে পাবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। হাতায় ক্রপ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42-44 পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত?
399 টাকা।
প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। এত বেশি সফট ভিউয়ার্স এগুলো, যার কারণে কিন্তু গরমে তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে রেড কালারের মধ্যে, এই কালারটাও অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর একটা কালার, যেহেতু এটা শার্ট কালারের মধ্যে রয়েছে, এটা কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু কালার কম্বিনেশনগুলো। প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 399 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু এখন অনেক বেশি হিট একটা কালেকশন, এত বেশি সুন্দর কালেকশনটা, মানে যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এছাড়াও হিজাবি আপুরাও কিন্তু নিয়ে হিজাবি গাউন ইয়া হিসাবে কোয়ার্সেট হিসাবে পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে।
399 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক বেশি সুন্দর কালেকশনটা কিন্তু, আর অনেক কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো হিউজ কালেকশন রয়েছে কিন্তু। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার উপরে কিন্তু একদমই 3D স্টাইলে ফ্লাওয়ার পাচ্ছ তোমরা। প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে।
399।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ বল প্রিন্টের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এখানে তোমরা কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারা একদমই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ভাইরা কিন্তু হোম ডেলিভারি দেয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, খুব সুন্দর এই কালারটা, ব্লু কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, আর এটার কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট, তোমরা মুঠে আনতে পারবে কিন্তু, এত বেশি সফট এই কাপড়গুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে চকলেট কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুমে এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও সুন্দর, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে, সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস, বাট এই প্রাইসে তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপনারা কিন্তু অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্ন করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, ওয়াও এই কালারটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এটা কিন্তু বল প্রিন্টের মধ্যে পাচ্ছ, পেস্ট কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। নেক্সট একটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্লু কালার, এই যে খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু শার্ট কালারের মধ্যে থাকছে, বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এলিটস আউটফিটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।